বাঁকুড়ার সিমলাপল লোকেশনে যদি তোমরা আইটিআই কলেজে অ্যাজ এ ইনস্ট্রাক্টর জয়েন করতে চাইছো, আইটিআই ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে মানে ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্ট পড়াবার জন্য, সেক্ষেত্রে তোমাদের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে। আমাদের খুব আর্জেন্ট বেসিসে আইটিআই ইলেকট্রিশিয়ানের একজন ফ্যাকাল্টি লাগবে ইনস্ট্রাক্টর পজিশনের জন্য। কলেজের তরফ থেকে যে থাকার জায়গা ফ্যাকাল্টিদের জন্য কোয়ার্টার আছে, সেখানে তোমরা থাকার জায়গাটা পেয়ে যাচ্ছ। আর খাবার জন্য যে ব্যবস্থা সেটা সমস্ত টিচাররা মিলে যা খাবার খরচাটুকু হয় সেটুকু তোমাদের হবে। ভালো স্যালারিও পাচ্ছ। আর যদি সিআইটিএস ট্রেনিং করা থাকে তাহলে কিন্তু স্যালারি অবশ্যই হাই থাকবে তোমাদের। ফ্রেশার্স আর এক্সপিরিয়েন্স তোমরা দুজনেই আবেদন করতে পারবে। যারা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে চাইছো আজকেই এডুকেয়ারের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে নিজের নাম নথিভুক্ত করো। আর যারা এই ধরনের ফ্যাকাল্টি পজিশনের অপরচুনিটি ভবিষ্যতেও পেতে চাইছো, মানে নিজেকে বাংলার বাইরে নিয়ে যেতে চাইছো না, বাংলার মধ্যেই একটা ভালো অপরচুনিটি, আগামী ডিসেম্বরের 2 তারিখ আমরা বর্ধমানে জব ড্রাইভের আয়োজন করছি, তোমরা সরাসরি আমার সাথে এসে কথা বলতে পারো। আর এই ভ্যাকেন্সিটা কিন্তু আর্জেন্ট বেসিসে লাগবে, এর জন্য তোমাদের অফিসে আসতে হবে না। আমাদের যে এইচআর টিমের নাম্বার যাচ্ছে সেই এইচআর টিমের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে সরাসরি তোমরা জয়েনিং এর অপশন পাবে। স্টার্টিং এ তোমাদের যদি ফ্রেশার্স হয়ে থাকো 10 to 15 থাউজেন্ডের মধ্যে স্যালারি থাকবে বেসড অন ইন্টারভিউ। আর থাকার জায়গা থেকে শুরু করে বাকি সবকিছু কিন্তু কলেজ প্রোভাইড করছে। এই ভিডিওটি যদি ফেসবুকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও, আর কমেন্ট সেকশনে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েনের লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে জয়েন করে নাও, তাহলে ভবিষ্যতে এই ধরনের যখনই কোনো ভ্যাকেন্সি আসবে তোমরা জানতে পারবে। আর আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির প্রসেস হচ্ছে আমাদের যে কলিং নাম্বার যাচ্ছে সেই কলিং নাম্বারে এইচআর টিমের যে কোনো একজন ম্যাম বা স্যারকে কল করে একটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে তোমার সিভিটা আপলোড করতে হয়। সেই সিভিটা আপলোড করার পর তোমার এডুকেশন অনুযায়ী যা যা ওপেনিং থাকে আমরা সেই অনুযায়ী তোমাদেরকে প্রসেস করে দিতে পারবো। এটা ছাড়াও যারা ডিপ্লোমা মেকানিক্যাল এবং ডিপ্লোমা ইলেকট্রিক্যালের স্টুডেন্ট আছো তাদের জন্য কুলপি গভর্নমেন্ট আইটিআই ভ্যাকেন্সি এসেছে ইনস্ট্রাক্টর পজিশনের জন্য। এছাড়াও যদি বিটেক ইলেকট্রনিক্স কমিউনিকেশন থাকো সেক্ষেত্রে গুসকরা লোকেশনে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে গাইড করে দেবো পলিটেকনিক কলেজে ফ্যাকাল্টি পজিশনের জন্য যারা ইন্টারেস্টেড রয়েছে তাদের জন্য। আমাদের এডুকেয়ার কনসালটেন্সি সার্ভিস এবং এডুকেয়ার স্কিল একাডেমি বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করে তোমাদেরকে যে প্রাইভেট সেক্টরে যে সমস্ত জবগুলি থাকে সেই জবগুলি পেতে হেল্প করে। আমাদের মেন অফিস হচ্ছে বর্ধমানে, ব্রাঞ্চ অফিস মগরাতে। তোমরা সরাসরি জবের জন্য আমাদের অফিসে এসেও কথা বলতে পারবে। Thank you.